আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই ভিডিওটি তৈরি করার কিছুক্ষণ আগে গোপালগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয়ের মধ্যে ছাত্রীরা জয় বাংলা স্লোগানে প্রকম্পিত করে তুলেছে। আমি তো বলেইছি অনেক আগে, বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগের চতুর্থ প্রজন্ম রেডি হয়ে গিয়েছে এবং পঞ্চম প্রজন্ম কিছুদিন আগে মা সহ জেল থেকে বাহির হয়ে আসছে। এই জেনারেশনকে, এই আওয়ামী লীগের চতুর্থ প্রজন্ম, পঞ্চম প্রজন্মকে দমানোর ক্ষমতা কি বাংলাদেশে কারো আছে? তাদের জয় বাংলা স্লোগান রোধ করার ক্ষমতা কি কারো আছে? প্রত্যেকটা এখন স্কুল, কলেজ, ভার্সিটিতে জয় বাংলা স্লোগানে প্রকম্পিত হয়ে যাচ্ছে। বয়সদ্য এবং শিশু, বৃদ্ধ, মেয়ে, ছেলে বলতে কোনো ভেদাভেদ নেই, সকলেই এখন জয় বাংলা স্লোগানে প্রকম্পিত করে তুলছে। এবং কাদের মনে ভয় ঢুকছে? যারা মুক্তিযুদ্ধের বিপক্ষে শক্তি, যারা মুক্তিযুদ্ধের সময় মুক্তিযোদ্ধাদের বিরোধিতা করেছে, তাদের ভয় হচ্ছে। কারণ জয় বাংলা তো শুধু বাংলাদেশ আওয়ামী লীগের স্লোগান না, জয় বাংলা স্লোগান হচ্ছে আপামর জনতার স্লোগান। আমি সবসময় বলি, জয় বাংলা স্লোগান হচ্ছে সকল দলের স্লোগান। জয় বাংলা স্লোগান দিলে যারা মনে করে এটা আওয়ামী লীগ, তারা বোকার স্বর্গে আছে, তারা রাজাকারদের দোসর ছিল, সে কারণেই বলে। জয় বাংলা স্লোগান দিয়ে আমাদের মুক্তিযোদ্ধারা যুদ্ধ করে নয় মাস এই বাংলাদেশ এনে দিয়েছে। এই স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র পেয়েছি আমরা এই জয় বাংলা স্লোগানের মাধ্যমে যুদ্ধ করে। এই জয় বাংলা স্লোগান প্রতিটা স্কুলে স্কুলে হবে, এই জয় বাংলা স্লোগান প্রতিটি স্কুলের বালিকাদের, মেয়েদের স্লোগান হবে। এই জয় বাংলা স্লোগান চতুর্থ প্রজন্ম, পঞ্চম প্রজন্ম এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয় প্রজন্ম স্লোগান হবে। এই জয় বাংলা স্লোগান আপামর জনতা স্লোগান হবে। এই জয় বাংলা স্লোগানের কণ্ঠরোধ কেউ করতে পারবে না, কেউ পারেওনি। তাই জয় বাংলা স্লোগান মুখরিত করে তুলুন সকলেই, প্রত্যেকটা স্কুল, কলেজ, ভার্সিটি এবং রাজপথে। ধন্যবাদ গোপালগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে জয় বাংলা স্লোগানের প্রকম্পিত করার জন্য।